বাংলাদেশে যদি শরিয়া আইন চালু হয় তাহলে হিন্দুরা কি করবেন? ভারতই কি তাদের কাছে একমাত্র ভরসা? আমরা এই বিষয়ে আলোচনায় আসবো, তবে তার আগে একটা বক্তব্য একটু শোনাই যে হিন্দুদেরকে কি চোখে দেখা হচ্ছে বাংলাদেশের যারা সংখ্যাগুরু মানে মুসলিমরা, তারা কি চোখে দেখছে এই মৌলবীরা সংখ্যালঘু হিন্দুদেরকে। আসুন শোনাই একটা মৌল এক মৌলবী কি বলছেন, আসুন শুনি আগে।
ওই সংখ্যালঘুদেরকে বলতে চাই, সালতানগর কান্দায় যে কয়জন সংখ্যালঘু আছো, তোমাদেরকে গিলে খাইতে এক ঘন্টাও লাগবে না। এইখানে যদি কোনো আলেম মূর্তি ভাঙ্গার পক্ষে থাকে, আমি মনে করব সেই মানই দায়িত্ব পালন করেছে। আর কোন মুসলমান যদি এই মূর্তি ভাঙ্গায় ব্যথা পায় তো ওর ইমান নাই। ওই সংখ্যালঘুদেরকে বলতে চাই, সালতানগর কান্দায় যে কয়জন সংখ্যালঘু আছো, তোমাদেরকে গিলে খাইতে এক ঘন্টাও লাগবে না। এইখানে যদি কোনো আলেম মূর্তি ভাঙ্গার পক্ষে থাকে, আমি মনে করব সেই মানই দায়িত্ব পালন করেছে। আর কোন মুসলমান যদি এই মূর্তি ভাঙ্গায় ব্যথা পায় তো ওর ইমান নাই।
আমি কর্নেল চৌধুরীর কাছ থেকে জানতে চাইবো এগুলো কি ধরনের বক্তব্য যে হিন্দুদেরকে রীতিমতো তো থ্রেট করা হচ্ছে নাম ধরে ধরে একেবারে ধর্ম তুলে।
আমার মনে হয় ইন্দিরা, আমাদের থেকে বেশি যাদের শোনা উচিত, কেন্দ্রের সরকার শোনা উচিত কিভাবে হিন্দু নির্যাতন এই বিগত এগারো বারো মাস ধরে বাংলাদেশে যেভাবে চলছে আনডিটার্ড, এবং কেউ এটাকে আটকাচ্ছে না। মন্দির ভাঙার থেকে এই আমরা দেখেছিলাম একজন ইসকনের সাধুকে, সে আজকের দিনেও জেলে জেলবন্দি, এবং সেই নিয়ে কোনো কথাবার্তা কোথাও নেই। বিভিন্ন জায়গায় মন্দির ভাঙা হয়েছে, এবং আমরা দেখেছি ঢাকা ইউনিভার্সিটিতে একটা লাইব্রেরিয়ান, একটা ঢাকা ইউনিভার্সিটির হিন্দু স্টুডেন্টকে এই কিছুদিন আগে তাকে যেভাবে হেনস্থা করলো, এবং তারপর যখন অ্যারেস্ট করা হলো এই লাইব্রেরিয়ানকে ঢাকা ইউনিভার্সিটি, এবং তখন ছাড়া হলো, তাকে মালা পরাচ্ছে জামাতের একটা বড় অর্গানাইজেশন, যেহেতু একটা হিন্দু স্টুডেন্টকে তাকে হেনস্থা করেছে এবং তাকে গায়ে হাত দিয়েছে, অ্যারেস্ট যদি হয়েছিল কিন্তু বিকেলের মধ্যে তাকে ছাড়া হলো, এবং জামাত তাকে বীর এতে মালা পরিয়ে তাকে জেল থেকে ছাড়িয়ে আনলো।
ঠিক, হুম,
আমরা একইভাবে দেখেছি তিলকপুর হাই স্কুল, এটা হচ্ছে জয়পুরহাটে, সেখানে বহু হিন্দু মেয়েদের নৃশংসভাবে অত্যাচার করেছে এই জামাতের কিছু ছেলেপত্তর গিয়ে। এই এটা কিন্তু চলছে, এবং যদি এই সারিয়া ল যদি লাগু হয় ইন্দিরা বাংলাদেশে, তাহলে এই সাত আট পার্সেন্ট যারা হিন্দু আছে তাদের জন্য কিন্তু একটা গভীর অন্ধকার Bangladesh কিন্তু পেয়ে যাচ্ছে।
ঠিক,
কারণ তাদের ওপরও যদি এটা governed by central government of Bangladesh এটাকে লাগু করে, তাহলে এটা Bangladesh মানুষের ওপর লাগু, তার মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলিম সবাই থাকবে।
হুম,
এবং এই সারিয়া ল কিরম ভাবে একটা হিন্দু সম্প্রদায়ের ওপর লাগু হয়, এই এই প্রশ্ন উঠবে। এবং এই এই প্রশ্ন হিন্দুরা যারা আছে এবং তাদের মহিলা, মানে এটা তো যেহেতু রিলিজিয়াস তার একটা ব্যাকিং আছে, তাদের যদি কাল থেকে বলে বোরখা পরে, এটা কি সম্ভব?
ঠিক,
এটা তো সম্ভব না। কিন্তু বাংলাদেশে যদি এটা সেন্ট্রাল আইন করে দেয়, তাহলে তাহলে মানে বিভিন্ন ধর্মের যারা লোক আছে তারা কিরকম ভাবে বাঁচবে, এই প্রশ্নগুলো উঠবে। এবং যে গণতন্ত্রের হত্যা হবে বাংলাদেশে, গণতন্ত্রের হত্যা, এই আওয়াজটা কারা তুলবে, সে আওয়াজটা নিশ্চিতভাবে তুলতে হবে। এবং আওয়াজ এই আট পার্সেন্ট ন পার্সেন্ট হিন্দু যারা আছে ভারতবর্ষে, যারা এখন কেন্দ্রে আছে, তারা নিশ্চিতভাবে বলে আমরা হিন্দুদের জন্য দাঁড়িয়ে আছি, এটা এটাই আমরা শিখেছি, এটাই আমরা জানি। কিন্তু সেই আওয়াজটাও কেন্দ্রের থেকে বেরোতে হবে, ভারতের কেন্দ্রের থেকে, যে বাংলাদেশে যে অপারেশন চলছে এই হিন্দু মহিলাদের ওপর, হিন্দু যারা ছেলেমেয়েরা পড়াশোনা করছে, বিশেষ করে মেয়েরা, তাদের ওপর যে দিনের পর দিন অত্যাচার হচ্ছে, তারা বাড়ির থেকে বেরোতে পারবে না, তাদের পড়াশোনা করতে পারবে না। এবং সাথে সাথে জামাত একটা সময় কোনো হিন্দু মুসলিম দেখবে না ইন্দিরা, তারা তাদের যে আনডিটার্ড মানে পাওয়ার দিয়ে দিচ্ছে এই দুর্বৃত্তর, এই জোকার মিস্টার Yunus, এরা যা ইচ্ছে তাই করবে।
একদম
এই যে যা ভাবে আমরা দেখেছি তালিবানে হচ্ছে, যা ভাবে সিরিয়ায় দেখেছি, Bangladesh is becoming one more Syria, এটা সবাইকে মানতে হবে।
একদমই। এবং ভয় ধরাচ্ছে।
আর তার
কর্নেল চৌধুরী, আপনি খানিকক্ষণ আগে ইসকনের সাধুর কথা বলছিলেন না, সেই ইসকনকে এই মুহূর্তে বাংলাদেশে কি চোখে দেখা হচ্ছে? একটা বক্তব্য আমরা পেয়েছি, আরো এক মৌলবী কি বলছেন আমরা একবার শোনাই বরং।
অতি দ্রুততম সময়ের মধ্যে ইসকনকে সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে আমাদেরকে নিষিদ্ধ করতে হবে। ইসকন হলো জঙ্গি, ইসকন হলো জঙ্গি, ইসকন হলো জঙ্গি, ইসকন হলো জঙ্গি।
একদম পরিষ্কার করে বলা হচ্ছে যে ইসকন নাকি জঙ্গি, ইসকনকে নাকি জঙ্গি বলতে হবে। মানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি একটা জিনিস আপনার কাছে জানতে চাইবো, এই যে বাংলাদেশের সেনা, সেনাবাহিনীতে তো কোনো ধর্মের কোনো ভেদাভেদ নেই, সেখানে তো প্রত্যেক ধর্মের মানুষ সেখানে আসতে পারেন, তাহলে Bangladesh সেনা কেন এখনো চুপটি করে বসে আছে হিন্দুদের ওপর এইভাবে অকথ্য অত্যাচার? তারা প্রমাণ চাইছিলেন, আমরা শোনাচ্ছি সেই বক্তব্যগুলো কি বলছেন। এর পরেও যদি বাংলাদেশের সরকারকে বা এই মুহূর্তে যারা রয়েছে উপদেষ্টা সরকার, তাদেরকে প্রমাণ দেখাতে হয়, সেটা অত্যন্ত দুর্ভাগ্যের। সেনা কি করছে?
ইন্দিরা, আনফরচুনেটলি বাংলাদেশে কোনো সরকার নেই। Bangladesh চালাচ্ছে একটা প্যারাশুটেড জোকার, তার নাম মোহাম্মদ Yunus, যা যারা আঠারো কোটি মানুষের সম্বন্ধে এক ফোঁটা তাদের চিন্তা নেই। এই বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে বিভিন্ন অন্যান্য রাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, পাকিস্তান, তুরস্ক, তারা এসে বাংলাদেশে ডেরা, তারা দোকান খুলে ফেলেছে। বাংলাদেশে আঠারো কোটি মানুষের বেশিরভাগ এই এগারো মাসে বারো মাসে যা অবস্থা হয়েছে, বস্ত্রশিল্প বন্ধ হয়ে গেছে, কোনো এক্সপোর্ট নেই, বিদ্যুৎ যে অবস্থা বাংলাদেশে, পাওয়ারের অবস্থা খুব খারাপ। এই বারো মাস আমরা দেখেছি জায়গায় জায়গায় অশান্তি, অশান্ত Bangladesh. সেখানে এই আঠারো কোটি মানুষ কি খেলো, কি পড়াশোনা করলো, কারা ইন্ডাস্ট্রিতে যাচ্ছে, কি ইকোনমিক, they not তাদের একমাত্র Bangladesh কে অশান্ত রাখো, মৌলবাদী শক্তিগুলোকে মাথা চাড়া দিয়ে উঠেছে। এই যত নেগেটিভ জিনিস, এই শারিয়া ল অথবা মৌলবাদী সংগঠন অথবা জামাতের বদমাইশি, এই হেফাজতে ইসলাম, তারপর হিজবুত তাহির, এই এই যত ব্যান্ড অর্গানাইজেশন গুলো দেখবে Bangladesh এর চারিদিকে ঘুরে বেড়াচ্ছে এবং তাদের নেকড়ের মতো তাদের একমাত্র দৃষ্টি হচ্ছে কোথায় লালসা, লালস্য দৃষ্টি দৃষ্টি হচ্ছে মহিলাদের দিকে এবং বিশেষ করে হিন্দু মহিলাদের।
একদম।
তাদের এই এই যে এই যে দৃষ্টি এবং তাই অত্যাচার, এইটা যদি বন্ধ না হয়।
হুম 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 কি পর্যায়ে পৌঁছেছে সেগুলো আমরা দেখিয়েছি, এবং এমন ছবি যে সেগুলো দেখানো অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে ভারতের কি করণীয়, কারণ এক বছর প্রায় হয়ে গেল, হতেই চললো, মাত্র কয়েকটা দিন আর বাকি পাঁচই আগস্ট আসতে। ভারতে কি করবে এবার? এই যে Bangladesh এর যে হিন্দু তাদের ওপর যদি এই শরিয়া ল চাপিয়ে দেওয়া হয়, ভারতের তাহলে কি করণীয়, ভারতের কি করা উচিত?
ইন্দিরা একজন ভারতীয় হয়ে, গর্বিত ভারতীয় এবং একজন গর্বিত বাঙালি হয়ে আমাদের সত্যি আমরা একটু আশাহত, আমরা একটু আমরা একটু দুঃখিত, কারণ Bangladesh এর সঙ্গে আমাদের নাবিক টান। আমরা জানি আমাদের এক সময় সেটা চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে এখানে অধিকাংশ পশ্চিমবাংলা যারা থাকে অধিকাংশ তারা সব ওপার বাংলা থেকে এসেছে। কিরম ভাবে এসেছে, তাদের বাড়ি ঘর দোর ভেঙে মাটির সঙ্গে মিলিয়ে দিয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ মহিলাদের অত্যাচার, তাদের বিবস্ত্র করা, এই সমস্তটা আমরা জানি কারা করেছিল। এই রাজাকার যারা, এই পাকিস্তান, ইস্ট পাকিস্তান যখন হয়েছিল, এই পাকিস্তানের যে সামরিক বাহিনী তাদের সব সময় সাহায্য করেছিল এই রাজাকার, যেই আজকে যাদের আমরা জামাত বলে জানি।